বছরের শেষে এবং বছরের শুরুতে চারদিকে একটা পিকনিকের ধুম পড়ে যায়। হ্যাপি নিউ ইয়ারে আমরাও পিকনিক করিলাম। বছরের প্রথম দিন পিকনিক দিয়েই শুরু করেছি, অথচ এখন মাসের প্রায় অর্ধেক সময় কেটে গেছে। ব্যাপার না, আমি ভিডিও আপলোড করতে পারিনি, আমি সবসময় লেট লতিফ, কারণ আমি গরমকালের ভিডিও শীতকালে ছাড়ি আর শীতকালের ভিডিও গরমকালে। প্রায় আশি জন মানুষের পিকনিকের আয়োজন। প্রথমে ভাবছিল বিফ দিয়ে করবে, তারপরে শেষ পর্যন্ত বাজেট টাজেট সবকিছু মিলায়ে পোলট্রিতে এসে দাঁড়াইছে। ও I am so sorry, এটা পোলট্রি হবে না, এটা চিকেন হবে। চিকেন বললে এটা ভালো শোনাবে, তো আমরা সবাই চিকেন বলবো, ঠিক আছে? পিকনিকের জন্য যা কিছু লাগবে সব কিছু বাজারঘাট করে বাসায় চলে গেছি। যার পরে বাচ্চাগুলার এদিকে পেঁয়াজ আর রসুন ছুলতে বসাই দিছে। এদিকে মাংসের যে গিলা কলিজা, মাথা, চামড়া, পা এগুলা হচ্ছে খিচুড়িতে দিবে, আর মাংসগুলা হচ্ছে ভুনা করা হবে। আসলে সবাই কাজ করতেছিল যে যার মতো, পিকনিক বলে কথা, তাই না? এইদিকে পিকনিকের রান্না কিন্তু বরাবরই উল্টাপাল্টা হয়, অথচ আমাদের রান্না কিন্তু একদম প্রপার ওয়েতে হয়েছে। তার কারণ পাশের বাসার একটা কাকি রান্না করে দিছে, কাকির রান্না খুবই খুবই মজা। এইদিকে আমি হচ্ছে একটু কুল পেড়ে নিছিলাম, পাশে যেহেতু কুল গাছ আছে, কুল গাছ থেকে কয়টা কুল পেড়ে নিলাম। নেয়ার পরে এদিকে আবার ডিম সিদ্ধ করা হয়ে গেছে, বাচ্চাদের বসায় দিছে যে তোমরা ডিম ছিল। আসলে যার রিজিক যেখানে থাকে, আমার এই সময় সাতক্ষীরায় যাওয়ার কথাই না, অথচ একটা কারণে হচ্ছে গিয়েছিলাম, যার কারণে পিকনিকটাও আমরা অ্যাটেন্ড করতে পারছি। আমার কিন্তু এই পিকনিক খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়ির আশেপাশে এরকম এত মানুষজন নাই, আর থাকলেও কারোর সাথে কারোর তেমন একটা দেখাও হয় না, কথাও হয় না, যে যার মতো বাসায় থাকে, কথাই হয় না, তারপর তো আর পিকনিক করার কোনো ব্যাপারই নাই। এদিকে আবার খিচুড়ি রান্না করার জন্য আপু ডালগুলারে ভেজে নিচ্ছে, মুগ ডাল, আর আজকে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করা হবে। এদিকে কিন্তু মাংসটাও কষানো হচ্ছে। চুলা করছিল দুইটা, একটা চুলায় একটু টুকটাক ডিম সিদ্ধ তারপরে এগুলা করা হচ্ছিল, আর একটা চুলায় মেইন রান্না করা হচ্ছিল। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, প্রত্যেকবার নাকি পিকনিক করে রাতের বেলায়, কিন্তু এইবার হচ্ছে দিনের বেলায় করতেছিল। আর আমি তো আগেই বললাম আমাদের রাঁধুনি খুবই ভালো, তো বাবুর্চির একটু হেল্প করতেছিলাম, এটা সেটা আগায় দিচ্ছিলাম। রান্নার কালার যে কি সুন্দর আসছিল, তো লবণ চাখতে দিছে, মাংস তো খাওয়া যাবে না যেহেতু পিকনিক একবারে খাবো। এদিকে বাচ্চাগুলা হচ্ছে কিছু খাবার নিয়ে আসছে, তো ওদের কাছে চেয়ে চেয়ে খাচ্ছিলাম যে আমারে হচ্ছে চিপস দাও, ঝালমুড়ি দাও। আর এইদিকে তো আমি আর আমার একটা আপু ঝোল চাকতে চাকতে প্রায় শেষই করার মতন অবস্থা। কি করবো, এত মজা হয়েছিল। এইদিকে এবার খিচুড়িটা রান্না করার জন্য চাল আর ডাল একসাথে করে নিছে, দুই ধরনের ডাল নিছিল, মুসুরি আর মুগ ডাল। আমি বাসায় রান্না করলেও চেষ্টা করি খিচুড়িতে কয়েক ধরনের ডাল দেওয়ার, আমার কাছে বেশ ভালোই লাগে। তারপরে খিচুড়ির জন্য তেল, পেঁয়াজ, আবার গাজরও কেটে রাখছিল, গাজর দিয়ে দিবে, আলু দিবে, তারপর ওই যে মুরগির মাংসের গিলা, কলিজা, মাথা এগুলা ছিল ওইগুলাও দিবে, দিয়ে খুব সুন্দর করে কষায় নিবে।
এদিকে কিন্তু মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম পাকা বাবুর্চিদের মতো রান্না করতেছে কাকি। আসলে বড় হাঁড়িতে রান্না করা কিন্তু এত মানে সোজা না, কারণ ওই খুন্তিটা দিয়ে তো নাড়াই যায় না, দুই হাত দিয়ে সারা শরীরের একদম বল দিয়ে তারপরে নাড়তে হয়। তারপরে শেষ পর্যন্ত একদম চাল ডাল পড়ে গেল। এবার হচ্ছে ঢেকে তারপরে নামায় রাখবে। আর যেই রান্না প্রায় শেষের পর্যায়ে বাচ্চারা তো পুরো ছোটাছুটি শুরু করে দিছে খাওয়ার জন্য। আমিও মেয়ের খাওয়ানোর জন্য একটু খিচুড়ি, ডিম আর মাংস নিয়ে নিলাম। মেয়েরও খাওয়াইতেছি আর আমিও খাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিলাম। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।